গৌরীপুরবাসীর একটাই প্রত্যাশা, এক নম্বর যদি বলি, সন্ত্রাস মুক্ত নির্ভেজাল একটা গৌরীপুর চাই, চাঁদাবাজ মুক্ত, খুন খারাপি করে এদের মুক্ত একটা চাই, সেইটা আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনের যে বিএনপির মনোনয়ন পেয়েছেন, তিনি কিন্তু আজকে এই জিয়ার মাজারে ফুলের শ্রদ্ধা জানাতে এসেছেন এবং এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কিন্তু তিনি নির্বাচনের যে প্রচারণা যাত্রা সেটি কিন্তু তিনি আজকে থেকে এখান থেকে শুরু করছেন। এবং
সবাই মিলে আগামী নির্বাচনের প্রস্তুতি এখান থেকে গ্রহণ করলাম। এখন যখন নির্বাচন তফসিল টফসিল ঘোষণা করবে তখন সরকারিভাবে হবে, এখন আমরা বেসরকারিভাবে আমাদের স্ব স্ব এলাকায় নির্বাচনের প্রচার কার্য বা নির্বাচনী কার্য আমরা।
এলাকায় নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন আপনি? আপনার নির্বাচনী এলাকায়?
পরিবেশ ভালো, এখনো তো নির্বাচন আরম্ভ হয় নাই, না পরিবেশটাও আরম্ভ হয় নাই, এমনি ভালো, এমনি ভালো।
আগামীতে যেহেতু বিগত 3-4 বার আমরা দেখেছি যে দেশে সুষ্ঠু ভোট হয়নি, এবং এবার আসলে কি সুষ্ঠু ভোট হওয়ার সম্ভাবনা আছে কিনা, কি মনে করছেন আপনি একজন প্রার্থী হয়ে?
আমরা আশা করছি সুস্থ ভোট হবে, সেই জন্যই তো আমরা নির্বাচন করব।
একটি বিষয় আপনার এলাকার আসলে দেখেছি যে আমরা গৌরীপুর একটি তৃণমূল পর্যায়ের একটি উপজেলা এবং সেখানে আপনার এলাকার যে ভোটার যারা রয়েছে বা জনগণ যারা রয়েছে তাদের আসলে প্রত্যাশা কি এবং আপনি তাদের কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারবেন বলে আশা করছেন?
এইটা তো মহান আল্লাহ তাআলার প্রত্যাশা কতটুকু, তাদের যা প্রত্যাশা আছে, গৌরীপুরবাসীর একটাই প্রত্যাশা, এক নম্বর যদি বলি, সন্ত্রাস মুক্ত নির্ভেজাল একটা গৌরীপুর চাই, চাঁদাবাজ মুক্ত, খুন খারাপি করে এদের মুক্ত একটা চাই, সেইটা আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি।
উন্নয়নের পাশাপাশি ব্যতিক্রমী কি কাজ করতে চান আপনার উপজেলায় বা আপনার আসনে নির্বাচনী এলাকায়?
এইটা তো পট করে বলার নাই, তবে কিছু ধরেন এগ্রিকালচার সেক্টরে যদি কিছু উন্নতি করতে পারি, তারপরে কিছু ডাইভার্সিফাইড বিজনেস টিজনেস বা ছোটোখাটো কটেজ ইন্ডাস্ট্রি করাইতে পারি ওখানে, তো সেটা আমার মনে হয় ভালো করতে পারবো।
তরুণদের জন্য কি করবেন আপনি, কি পরিকল্পনা রয়েছে?
তরুণরাই তো আমাদের চালিকা শক্তি, আগামী দিনগুলি তরুণরাই বেরিয়ে আসবে। তরুণরা যারা লেখাপড়া শেষ করে আসছে তাদেরকে কর্মসংস্থান করার জন্য, সেটা চাকরি না, ব্যবসা করে হোক অন্যভাবে হোক, সেগুলি যেগুলি করার জন্য তার জন্য সহায়তা করবো। বিভিন্ন সেক্টরে আসবে, বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। তরুণরা মানে আগামী দিন তরুণদের জন্য ওপেন, ওরা যেটা করতে চায় তার জন্য আমার দিক থেকে যতটুকু সাহায্য করে সেটা করবো।
আমরা দেখেছি যে বর্তমান সময়ে গ্রামে গঞ্জে মাদকের একটা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, এই বিষয়ে আসলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন?
ওইটাই তো বললাম, গৌরীপুরে আমরা এগুলি চাই না, এগুলি বন্ধ করার জন্য যত রকম চেষ্টা করা সবগুলি করবো।
মাদক বন্ধ করার জন্য যা করা সবই করব।
দেখছি যে এখানে গৌরীপুর উপজেলার বিভিন্ন নেতাকর্মীদের নিয়ে কিন্তু তিনি আজকে জিয়ার মাজারে ফুলে শ্রদ্ধা জানাতে এসেছেন এবং আমরা একটু কথা বলবো। তিনি কিন্তু বিভিন্ন নেতাকর্মী সাথে নিয়ে এসেছেন। আপনি কেমন দেখছেন এই যে ভাইয়ের সাথে আসলেন এবং ফুলের শ্রদ্ধা জানালেন জিয়ার মাজারে, এবং নির্বাচনী এলাকায় আপনারাই তো কাজ করবেন, আসলে কিভাবে কাজ করবেন যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে আমি আফরোজ আক্তার সুমা, গৌরীপুর পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং মহিলা জেলা মহিলা তো সম্পৃক্ত আছি। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে আমি আমার এরকম একটা লিডার পেয়েছি, ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের মতো। ওনার মতো লিডার পাওয়া আসলে ভাগ্যের বিষয়। আমরা গৌরীপুরে এখন স্বস্তিতে আমরা নির্বাচন প্রচারণা করব এবং আমাদের মনে একটা আনন্দ থাকবে যে আমরা স্যারের নির্বাচন প্রচারণা করতেছি। কারণ এখন গৌরীপুর আমাদের গৌরীপুরটা সন্ত্রাস মুক্ত হবে, মাদক মুক্ত হবে, ক্যাডারি মুক্ত হবে এবং আমরা সকল জিয়ার সৈনিকরা আনন্দ নিয়ে আমরা গৌরীপুরে দেখা গেছে ধানের শীষে প্রচারণা করতে পারবো। আর স্যার 5 বছর 10 বছর যাই থাকুক, আমাদের মনে একটা স্বস্তি থাকবে যে আমরা আসলে কি এত শান্তিতে আছি যে আমাদের কোনো ভয় ভীতি কোনো কিছু নাই আমাদের মনে। আর স্যারের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমি এম এ বাশার জুলন, সাবেক ছাত্রদলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি। প্রথমে স্বীকার করছি আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি একদিন চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে যে উনি সকল ডাটাবেজ এবং সকল গোয়েন্দা সংস্থা সকল কিছুতে যোগ্যতা যিনি 5 ক্যাটাগরিতে উনি নির্ধারণ করেছিলেন। তো গৌরীপুরবাসীর জন্য না, শুধু ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের জন্য বাসীর জন্য একটা গর্ব যে আমাদের ময়মনসিংহের 3 গৌরীপুর আসনের যাকে মনোনয়ন দেওয়া হয়েছিল উনি 3বারই পেয়েছিলেন। ওনার যদি ব্যাকগ্রাউন্ড বলা হয়, যে আপনি যে কোশ্চেনের উত্তরে আমি বলতে পারি যে ওনার পারিবারিক থেকে শুরু করে ওনার ব্যক্তি জীবন, ওনার রাজনৈতিক জীবন এতটাই ইয়ে ছিল যে ময়মনসিংহের অন্যান্য প্রার্থীর তুলনায় অনেক উপরে ছিল। তো আমরা গৌরীপুরবাসী আজকে থেকে না, দীর্ঘ উনি 2006 সাল থেকে যখন নির্বাচন এসেছিলেন, প্রয়াত আমাদের এফ এম নাজমুল স্যারের সাথে উনি নির্বাচন করেছেন, তখন থেকে উনি গৌরীপুরবাসী তরুণ সমাজ, শিক্ষিত সমাজ, সুশীল সমাজ, প্রশাসন থেকে শুরু করে সবাই, সমস্ত মানুষই ওনার জন্য এই আজকের এই মনোনয়ন পাওয়ার পরে ব্যক্তিগতভাবে দল নির্বিশেষে আলহামদুলিল্লাহ বলেছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আমাদের একটি চেয়ারম্যান দলের কাছে যে আজকে আমাদের গৌরীপুরবাসীর জন্য একটা সুখবর যে একদম শিক্ষিত, ভদ্র, সামাজিক ন্যায়পরায়ণ একটা মানুষ পেয়েছি। কারণ ওনার কাছ থেকে যে গৌরীপুরবাসী আশা করে যে ওনার কাছে দুর্নীতিগ্রস্ত কোনো স্থান হবে না, ওনার কাছে মাদকের কোনো স্থান হবে না, ওনার কাছে ভূমি দখলের কাছে কোনো স্থান হবে না। সেই জন্য আমরা সকল এখানে যারা আসছি গৌরীপুরবাসী, সাধারণ মানুষ সহ সবচেয়ে খুশি যে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে। ধন্যবাদ।